আচ্ছা, আজকে তিনের থেকে তিনের অঙ্কটা দেখি। গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছেন। 2 বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন তা হিসাব করে লিখি। কেমন? তিনের অঙ্কটা, তাহলে আমাকে চক্রবৃদ্ধি সুদ বার করতে বলেছে। আমাদের চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি যদি আমরা বছরে একবার চক্রবৃদ্ধি সুদটা গণনা করি, অর্থাৎ পর্ব যদি এক হয়, তখন পি টাকার বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে সমূল চক্রবৃদ্ধি কি হয়, আমাদের ফর্মুলাতে বসিয়ে এখানে করি। সমূল চক্রবৃদ্ধি সমান কি হবে? P into 1 plus R by 100 whole to the power N. এখানে কিন্তু ফর্মুলা যখন আমরা লিখব তখন কোনটা কি নির্দেশ করছে সেটা লিখব। যেখানে পি সমান হলো আসল, পি সমান হলো আসল, আর is equal to বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, আর এন is equal to হলো সময়, সময়টা হলো বছরে, এটা মনে রাখতে হবে, সময়টা বছরে। তাহলে এই ফর্মুলাটা হচ্ছে তখনই প্রযোজ্য যখন পর্ব হলো গিয়ে এক, মানে বছরে একবারই সুদ গণনা করা হয়। তাহলে এখানে পি সমান কত বলেছে? পি সমান হচ্ছে 2000 টাকা, আর আর সমান হচ্ছে 2000 টাকা। আচ্ছা, আর সমান হলো 6% চক্রবৃদ্ধি সুদের হার, আর এন is equal to হলো 2 বছর, 2 বছর। তাহলে সমূল চক্রবৃদ্ধি, অতএব সমূল চক্রবৃদ্ধি সমান সমূল চক্রবৃদ্ধি, সমূল কথাটার মানে বুঝি সুদ আসল, মানে সুদ প্লাস আসল। সমূল চক্রবৃদ্ধি সমান হলো 2000 গুণিত 1 প্লাস 6 বাই 100, 6 বাই 100 তার হোল স্কোয়ার, এত টাকা। হ্যাঁ, তাহলে তার সমান হচ্ছে 2000 সমান হচ্ছে 2000 গুণিত, এটা যোগ করলে কত হয় 100, 106-এর 100, 106-এর 100 গুণিত 106-এর 100, যেহেতু হোল স্কোয়ার আছে, এত টাকা সমান হচ্ছে দুটো শূন্য দুটো শূন্য একটা শূন্য একটা শূন্য। আচ্ছা, এখানে এইটাকে যদি আমরা গুণ করি 106, আর এইটা হলো গিয়ে 2 দিয়ে এখানে 5, আর এখানে 5 দুগুণে 10, 5 একে 5, 21.2, 5 একে 5 1 10, 5 দুগুণে 10। এইটা যদি আমরা গুণ করি তাহলে পাবো 2247.20, 0.20 টাকা হলো। তাহলে এটা সমূল চক্রবৃদ্ধি, কিন্তু আমাকে বলেছে চক্রবৃদ্ধি সুদ কত নির্ণয় করি, কেমন? তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান হবে, চক্রবৃদ্ধি সুদ সমান, চক্রবৃদ্ধি সুদ সমান কি হবে, এইটা সুদ আসল, তাহলে সুদ আসল থেকে আসলটা বাদ দিলেই পাবো 2247.20 মাইনাস 2000, এত টাকা, 2000 টাকা আসল ছিল, তাহলে সমূল চক্রবৃদ্ধি হলো এত টাকা সমান 247.20 টাকা। ঠিক আছে, এটা হলো। আচ্ছা, আর চারের অঙ্কটাও ওই রকমই রয়েছে। চারের অঙ্কটা বলেছে যে 30,000 টাকার বার্ষিক 9% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। তাহলে এখানেও তাই সমূল চক্রবৃদ্ধি ওই অঙ্কটার মতোই। তাহলে সমূল চক্রবৃদ্ধি, এখানে সমূল চক্রবৃদ্ধি সমান সমূল চক্রবৃদ্ধি, আগে সমূল চক্রবৃদ্ধি বার করব, তারপরে আসল থেকে বিয়োগ করব। সমূল চক্রবৃদ্ধি সমান যদি পি টাকার আর পার্সেন্ট হার সুদে এন বছরের জন্য সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা হলো এটা, যেখানে পি সমান আসল, আর সমান বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, আর এন হলো গিয়ে সময়, সময়টা হলো বছরে। তাহলে এই ফর্মুলাটা বললাম তখনই প্রযোজ্য যখন পর্ব হলো গিয়ে 1, চক্রবৃদ্ধি সুদটা যখন বছরে বের করা হচ্ছে। তাহলে এখানে, তাহলে একবারেই বার করি, তাহলে এখানে সমূল চক্রবৃদ্ধি সমান, এখানে সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সমান কি হবে? পি হলো গিয়ে এখানে 30,000 টাকা, পি হলো 30,000 টাকা, আচ্ছা ইন্টু এটা এখানে টাকা হবে, হ্যাঁ টাকা। সমূল চক্রবৃদ্ধি সমান, এই আগের অঙ্কতেও এখানে লিখবে টাকা। আচ্ছা 30,000 টাকা, আর আর হলো গিয়ে ইন্টু ওয়ান প্লাস আর হলো গিয়ে 9, 9-এর 100, 9-এর 100, আর 3 বছরের জন্য বলেছে, তাহলে হোল কিউব এত টাকা, তাহলে সমান হচ্ছে 30,000 টাকা ইন্টু এটা 109 বাই 100 ইন্টু 109 বাই 100 ইন্টু 109 বাই 100, তাহলে সমান হচ্ছে গিয়ে 3 3 4, তাহলে 2 2 4, কাটলো, তাহলে এখানে 109 109 109 এগুলো গুণ করলে হয় এটা তিনটে 109 আর 1, এটা গুণ করে আসছে 38850.87 টাকা। এটা হচ্ছে 38850.87, 0.87 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান হবে, তাহলে চক্রবৃদ্ধি সুদ ওটার থেকে 30,000 টাকা বাদ দিলেই হয়ে যাবে। অতএব চক্রবৃদ্ধি সুদ সমান, চক্রবৃদ্ধি সুদ সমান সমূল চক্রবৃদ্ধি মাইনাস আসল, তাহলে 38850.87 মাইনাস 30,000 এত টাকা। তাহলে এটা বিয়োগ করলে কত আসবে? এখানে 0.87, 0.87, আর এখানে 30, তিনটে শূন্য, তাহলে এখানে 0 5 8 8, 8850.87 টাকা। ঠিক আছে। আচ্ছা, এরপরে পাঁচের অঙ্কটা একটু অন্যরকম আছে, পরের দিন পাঁচের অঙ্কটা করাবো, ঠিক আছে।